এই সরকার এসেছে গণ অভ্যুত্থানের ভিত্তিতে। আমরা সেই কারণে তার অঙ্গীকার বাস্তবায়নের জন্য অঙ্গীকারাবদ্ধ। আমরা চেষ্টা করছি দেশের জনগণকে যেই মুক্তির লক্ষ্যে আমাদের দেশের সেই তরুণরা, এক ঝাঁক তরুণ আলো জ্বালিয়েছিলেন, সেই আলোর দিকে নিয়ে যেতে, সেই আলোর পথ বাস্তবায়নের দিকে নিয়ে যেতে। আর সেজন্যই আমাদের শহীদ পরিবারগুলোর সঙ্গে একত্রিত হওয়ার, বারে বারে ফিরে আসার, বারে বারে একসাথে দাঁড়াবার যেই চেষ্টা, সেটা বহাল রাখা হচ্ছে। জুলাই জাদুঘর ঢাকায় গণভবনে, সেখানে সমস্ত স্মৃতি, সমস্ত সংগ্রামের গাথা এবং সমস্ত ভয়াবহ অন্যায়ের চিহ্নগুলা সেখানে সংরক্ষণ করা হবে। সারা দেশে যে শহীদ স্মৃতিস্তম্ভ, সেটাই শুধুমাত্র শহীদদের স্মৃতি ধরে রাখার জন্য নয়, জুলাই জাদুঘরও এর অংশ। সারা দেশে শহীদদের কবরগুলো বাঁধানোর চেষ্টা করা হয়েছে তাদের স্মৃতি ধরে রাখার জন্য, এবং যারা আহত হয়েছেন আহতদের জন্য সর্বোচ্চ চেষ্টা করা হয়েছে তাদের চিকিৎসা দেওয়ার জন্য, এবং যাদের বাকি আছে সেটাও আমরা কমপ্লিট করার চেষ্টা করছি। জুলাই যোদ্ধারা সূর্য সন্তান, এবং সেই সূর্য সন্তানদের জাতি সারা জীবন মনে রাখবে। তবে পরাজিত ফ্যাসিবাদ পরাজিত হয়েছে বলে কেউ যেন মনে না করে যে তারা আর ষড়যন্ত্র করবে না। ষড়যন্ত্রও কিন্তু চলমান। ফ্যাসিবাদ বারে বারে ফিরে আসার চেষ্টা করে, তাকে দমন করতে হয়, প্রতিহত করতে হয়। বাংলাদেশের তরুণ যুবক এবং বাংলাদেশের জনগণ সে ফ্যাসিবাদকে দমন করবে, প্রতিহত করবে, এবং বাংলাদেশ যেই লক্ষ্যে পাঁচই অগাস্ট ঘুরে দাঁড়িয়েছিল সেই লক্ষ্য বজায় থাকবে। সবাইকে ধন্যবাদ।